কেউ কখনো ভুল বুঝে আমাকে মন থেকে দূরে ঠেলে দিও না। যদি কোনো কষ্ট দিয়ে থাকি, সে কষ্টকে বড় করে নিও না, না, বড় করে নিও না। বন্ধু, ভুলে যেও না কখনো, যেখানে থাকো, যেভাবে থাকো, মনে রেখো আমিও আছি তখনও। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় ফরহাদুল ইসলাম স্যার গত 30 তারিখ সর্বশেষ ক্লাস করেছেন। উনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। ইতিমধ্যে উনি লন্ডন অবস্থান করছেন। অনেক প্রিয় একজন হাস্যোজ্জ্বল স্যার ছিলেন এবং খুবই ভালো মেধাবী। সবাই ওনার জন্য খাস করে দোয়া করে আমরা শিক্ষকদের পক্ষ থেকে ওনাকে বিদায় সংবর্ধনা দিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। আলহামদুলিল্লাহ, উনি আমাদের জন্য দোয়া করেছেন, আমরা সবাই ওনার জন্য দোয়া করেছি। আন্নাহাদাকে ধন্যবাদ, সুন্দর আয়োজন করেছেন। আশা করি সব শিক্ষকদের বেলা এরকম করবেন। আমরা সবাই ফরহাদ স্যারের জন্য খাস করে দোয়া করে আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, নিরাপদ রাখেন, ওই জায়গায় থেকে যেন হালাল রুজি কামাই করতে পারে, আল্লাহ রাস্তায় বেশি করে দান করতে পারে, দোয়া করে ওনার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার জন্য আমরা দোয়া করি। সর্বোপরি স্যারের জন্য আমরা দোয়া করবো, আমাদের জন্য সবাই দোয়া করবো। আলহামদুলিল্লাহ, উনি আন্নাহাদায় অনেক অবদান রেখেছেন যা কখনো ভোলার মতো না। এই জন্য সবাই খাস করে ওনার জন্য দোয়া করেছে, আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।